সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube channel এবং ফেসবুক পেজে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের আজকের পলিটিক্যাল সায়েন্সের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি হাফ ইয়ারলি, প্রি বোর্ড এবং বোর্ড ফাইনাল এক্সামের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট 2026-এর বোর্ড ফাইনাল। তো চলো শুরু করি। তোমাদের যে পলিটিক্যাল সায়েন্স, এটা দুটি ভাগে বিভক্ত, পার্ট 1 অ্যান্ড পার্ট 2। তো পার্ট 1 এখানে সমকালীন বিশ্ব রাজনীতি, প্রথম যে অধ্যায়টি রয়েছে ঠান্ডা যুদ্ধের সময়কাল, এই অধ্যায়টি থেকে একটি 5-এর মান আসবে পরীক্ষাতে, এটার সঙ্গে অর দিয়ে থাকবে। তো এই অধ্যায়টি থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা শিখবে, তো তোমাদের জন্য তোমাদের অনুরোধে তৈরি করেছি। আর বাকি প্রশ্নগুলি তৈরি করতে পারছি না এই পরীক্ষার পূর্ব মুহূর্তে, তো হাফ ইয়ারলি পরীক্ষার পরে তোমাদের ফুল suggestion দিয়ে দেবো অধ্যায় ধরে ধরে, চিন্তার কোনো কারণ নেই। ঠান্ডা যুদ্ধ কাকে বলে, ঠান্ডা যুদ্ধের সময় ভারতের ভূমিকা কী ছিল তা উল্লেখ করো। উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা 2024-এ এই প্রশ্নটি এসেছে, ঠিক আছে? এই প্রশ্নটা তোমরা ভালো করে শিখে নেবে। তারপরে 2 নম্বর প্রশ্ন যাচ্ছি আমি। বর্তমানে নির্জোট বা জোট নিরপেক্ষ আন্দোলনের প্রাসঙ্গিকতা লিখো বা গুরুত্ব বা উপযোগিতা আলোচনা করো। এই প্রশ্নটা ইম্পর্টেন্ট আছে। তারপরে 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। আন্তর্জাতিক রাজনীতিতে ঠান্ডা যুদ্ধের ফলাফল বা প্রভাব বা তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটির অথবা দিয়ে থাকতে পারে, বিশ্ব রাজনীতিতে ঠান্ডা যুদ্ধের প্রভাব আলোচনা করো। প্রি বোর্ড পরীক্ষায় 2023-24 শিক্ষাবর্ষের প্রশ্নে এটা এসেছে। তারপরে যাচ্ছি 4 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তারপরের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের অবসানের কারণগুলি আলোচনা করো। কয়েকটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন রাখা হয়েছে, তোমরা এগুলি শিখে নেবে, ঠিক আছে? আশা করি এগুলি তৈরি করে তোমরা পড়ে নিয়েছো। তারপরে 6 নম্বর প্রশ্নটি, ঠান্ডা যুদ্ধকালীন সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এবং সোভিয়েত ইউনিয়নের সাথে ভারতের বিদেশ নীতি কী ছিল আলোচনা করো, এই প্রশ্নটা। তারপরে 7 নম্বর প্রশ্নটা কি আছে, বান্দুং সম্মেলন কি, বান্দুং সম্মেলন কবে অনুষ্ঠিত হয়, এই সম্মেলনের গৃহীত নীতিগুলি লেখো। কোয়েশ্চেন ব্যাংক 2025 এই প্রশ্নটি রাখা হয়েছে। তারপরের প্রশ্নে যাচ্ছি, 8 নম্বর প্রশ্নটি কি আছে, ঠান্ডা যুদ্ধের মল্লভূমি বলতে কি বুঝো, ঠান্ডা যুদ্ধের মল্লভূমি সম্পর্কে আলোচনা করো। এটা কোয়েশ্চেন ব্যাংক 2025, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নটা। তারপরের প্রশ্নে যাচ্ছি, এখানে 9 নম্বর প্রশ্ন, ঠান্ডা যুদ্ধ অস্ত্র প্রতিযোগিতা এবং অস্ত্র নিয়ন্ত্রণ এই দুটোকে জন্ম দিয়েছে, এই দুটো বিষয়ের পেছনের কারণগুলি কী ছিল তা লিখো। একটা হচ্ছে ঠান্ডা যুদ্ধের অস্ত্র প্রতিযোগিতা এবং আরেকটা হচ্ছে অস্ত্র নিয়ন্ত্রণ। তো দেখো তোমরা উত্তরটা তৈরি করার ক্ষেত্রে এইভাবে লিখলাম যে অস্ত্র প্রতিযোগিতার পেছনের কারণ এবং আছে এখানে অস্ত্র নিয়ন্ত্রণের পেছনের কারণ। তো আচ্ছা, এইগুলির বিষয়ে যাচ্ছি না আমি। তারপরের প্রশ্ন কি, 10 নম্বর প্রশ্নটি দেখো, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি সমূহ আলোচনা করো। তারপরে 11 নম্বর প্রশ্ন আছে, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান নীতিসমূহের বিবরণ দাও। এখানে নীতিসমূহের বিবরণ রয়েছে।
তারপরে 12 নম্বর শেষ প্রশ্নটি, নির্জুট আন্দোলন কোনো পালিয়ে যাওয়ার নীতি নয়, এই উক্তিটি ব্যাখ্যা করো। এটি উচ্চ মাধ্যমিক 2024-এ এসেছে। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন ঠান্ডা যুদ্ধের সময়কাল থেকে। তারপরে সেখানে আমি উল্লেখ করে রাখলাম HS final 2025, অর্থাৎ 2025-এ উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় প্রশ্নটি এসেছে এই অধ্যায়টি থেকে। ঠান্ডা যুদ্ধ কাকে বলে, ঠান্ডা যুদ্ধের কারণগুলি আলোচনা করো বা প্রেক্ষাপট বা পটভূমি। ঠান্ডা যুদ্ধের কারণগুলি চলে এসেছে, আর বাকি প্রশ্নগুলি এখানে আছে, তো এগুলি তোমরা শেখার চেষ্টা করবে, ঠিক আছে? কয়েকটি প্রশ্নের স্টার মার্কও দেওয়া আছে। তো আশা করি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তোমরা অলরেডি এগুলি উত্তর তৈরি করে পড়েও নিয়েছো, আর যদি পড়ে না থাকো তাহলে এই প্রশ্নগুলি যে বলে দিলাম 12টি প্রশ্ন, সেগুলি তৈরি করে পড়ে নিতে পারো, ঠিক আছে? তো এমন ধরনের যদি তোমরা Notes বা suggestion পেতে চাও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে এবং যোগাযোগ করবে অবশ্যই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরীক্ষা ভালো হোক, শুভ হোক এই কামনাই করছি। এবং পরবর্তী সময়ে বাকি সাজেশনগুলিও দিয়ে দেবো। তোমরা TBC My Study চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকো।